Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রেলের তৎকাল টিকিট বুকিং নিয়ে কম বেশি ঝামেলায় আমরা সকলেই পড়েছি। যাত্রীদের দীর্ঘদিনের অভিযোগের পর কড়া পদক্ষেপ নিয়েছে ভারতীয় রেল। আগামী পয়লা জুলাই থেকেই কার্যকরী হতে চলেছে নতুন নিয়ম। সেই বিষয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। রেল মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আধার ই অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। অর্থাৎ আধার নম্বর ছাড়া আর তৎকাল টিকিট বুকিং করা যাবে না। নতুন এই ব্যবস্থার মূল লক্ষ্য টিকিট বুকিং প্রক্রিয়াকে স্বচ্ছ ও জটমুক্ত করা। ইদানিং এজেন্ট ও এআই এর মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সমস্ত তৎকাল টিকিট উধাও হয়ে যাওয়ার অভিযোগ উঠছিল। রেলের আশা, এই নিয়ম চালু হলে সাধারণ যাত্রীরা কিছুটা হলেও স্বস্তি পাবেন। নতুন নিয়মে কি বলছে চলুন জেনে নেওয়া যাক। রেল মন্ত্রকের নির্দেশ অনুযায়ী পয়লা জুলাই থেকে তৎকাল টিকিট বুকিং করা যাবে শুধুমাত্র আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে, সেটাও আধার কার্ড যুক্ত মোবাইল নম্বর দিয়ে ওটিপি যাচাইয়ের পর। এই ওটিপি যাচাইয়ের প্রক্রিয়াটি চালু হবে পনেরো জুলাই থেকে। এছাড়াও লাইসেন্সপ্রাপ্ত বুকিং এজেন্টদের জন্য নতুন এক বিধি চালু হচ্ছে। তারা যাত্রীদের আগে বুকিং শুরু করতে পারবে না, অর্থাৎ যাত্রীরা আগে বুকিং করবে, তারপরে এই এজেন্ট যারা রয়েছেন, লাইসেন্সপ্রাপ্ত বুকিং এজেন্ট, তারা কিন্তু সুযোগ পাবেন তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে। এসি কোচের ক্ষেত্রে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এবং নন এসি কোচের ক্ষেত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটার পর্যন্ত কোনো এজেন্ট তৎকাল টিকিট কাটতে পারবেন না। ফলে এই সময় সাধারণ যাত্রীরাই বুকিংয়ের প্রধান সুযোগ পাবেন। আইআরসিটিসির সূত্রের খবর, বিগত ছ মাসে এআই ব্যবহার করে একাধিক ভুয়ো অ্যাকাউন্ট থেকে টিকিট কেটে নেওয়ার চেষ্টা ঠেকাতে দুই দশমিক চার কোটিরও বেশি ইউজারকে ব্লক করা হয়েছে। এখনও তদন্ত চলছে আরও কুড়ি লক্ষ সন্দেহভাজন অ্যাকাউন্টের বিরুদ্ধে। তৎকাল টিকিটের ক্ষেত্রে ক্ষেত্র ছাড়াও রেলের কনফার্ম টিকিটের তালিকা প্রকাশের ক্ষেত্রেও বদল আনছে ভারতীয় রেল। এতদিন টিকিট কনফার্ম না হলে, অর্থাৎ টিকিট কনফার্ম হয়েছে কি না তা জানা যেতে যেত ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে। অর্থাৎ রেলের যে টিকিট কনফার্মড হয়েছে কি না সেটাই জানা যেত ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে। এবার থেকে চব্বিশ ঘন্টা আগে থেকে জানা যাবে। যদিও এই বিষয়টি কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে কোনো পরিষ্কার তথ্য নেই। বহু যাত্রীদের অভিযোগ ছিল, এই তথ্য ট্রেন ছাড়ার মাত্র চার ঘন্টা আগে পাওয়া গেলে বিকল্প ট্রেনের টিকিট কাটতেও সমস্যা হয়। তাই স্বাভাবিকভাবে রেলে রেল যদি এই সিদ্ধান্ত নেয়, যাত্রীদেরই সুবিধা হবে বলে আশা করা যায়। তৎকাল টিকিটের ক্ষেত্রে এই ধরনের বদল অবশ্যই যাত্রী, সাধারণ যাত্রী যারা রয়েছেন তারা সুবিধা পাবেন এবং সাধারণ যাত্রীরা অবশ্যই মোবাইল অ্যাপের মাধ্যমে খুব সহজেই তৎকাল টিকিট তারা কাটতে পারবেন।
এই তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে এআই এবং এজেন্ট, যে সমস্ত অবৈধ এজেন্ট যারা রয়েছেন, যারা এই তৎকাল টিকিটের বিভিন্ন রকম অবৈধ উপায়ে তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে কাজ করে থাকেন, তো তাদের যে রমরমা সেটা কমবে আশা করা যায়। এবং রেল কর্তৃপক্ষ এই বিষয়ে অত্যন্ত সচেতনতার সঙ্গে বিষয়টি দেখছে এবং রেলের তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে স্বচ্ছতা আনার চেষ্টা করছে, জটমুক্ত করবার চেষ্টা করছে। অবশ্যই তৎকাল টিকিট এর এই স্বচ্ছ ভাবমূর্তি যদি আসে, সাধারণ যাত্রীদের সুবিধা হবে এবং তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে যাত্রীদের খুব বেশি অসুবিধায় পড়তে হবে না। রেল কর্তৃপক্ষ তৎকাল টিকিট এর সঙ্গে সঙ্গে আর যে সমস্ত বিষয়গুলি যাত্রীদের সুবিধার জন্য ভাবছেন, যে রেলের যে কনফার্ম টিকিট হওয়ার ক্ষেত্রে চার ঘন্টা আগে কনফার্মড হয়েছে কিনা চার ঘন্টা আগে জানতে পারবেন, চার ঘন্টার মধ্যে, তো সেই বিষয়টিও চব্বিশ ঘন্টা করার কথা ভাবছে। তো সেটি কবে থেকে চালু হবে সে বিষয়ে কোনো স্বচ্ছ তথ্য নেই এবং পরিষ্কারভাবে সে বিষয়ে জানা যাচ্ছে না। তবে এই তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে একটি বড় বদল আসতে চলেছে। পয়লা জুলাই থেকেই তৎকাল টিকিটে বড় বদল, কনফার্ম তালিকা নিয়েও নতুন ভাবনা রয়েছে রেলের। তৎকাল টিকিট বুকিং নিয়ে যাত্রীদের দীর্ঘদিনের যে অভিযোগ, তারপরেই কিন্তু এরকম একটি কড়া পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল এবং ইন্ডিয়ান রেলওয়েজ আগামী পয়লা জুলাই থেকে সেই নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। অবশ্যই আধার অথেন্টিকেশন একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং বাধ্যতামূলক বাধ্যতামূলক করা হচ্ছে এই তৎকাল টিকিটের ক্ষেত্রে। আধার নম্বর ছাড়া আর কোনোভাবেই এই তৎকাল টিকিট বুকিং করা যাবে না। আগামীতে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন রেলের এই যে তৎকাল টিকিট বুকিং করার নতুন নিয়ম, তাতে আপনার মতামত কী, অর্থাৎ সুবিধা কি যাত্রীদের হবে নাকি আবারও নতুন কোনো পদ্ধতিতে নতুন কোনোভাবে এই তৎকাল টিকিটের জট বাড়তে থাকবে। অবশ্যই এ বিষয়ে আপনারা মতামত দেবেন। তবে আশা করা যায় রেলের যে চিন্তা ভাবনা রয়েছে, ইন্ডিয়ান রেলওয়েজের যে চিন্তাভাবনা রয়েছে তৎকাল টিকিট এই কাটার জন্য যে রুলস রেগুলেশন আনছে, নতুন করে যে নিয়ম পদ্ধতি আনছে, আধার অথেন্টিকেশনের বিষয়টি নিয়ে আসছে, অবশ্যই এ নিয়ে কোনো সমস্যা হবার কথা নয়। আগামীতে অবশ্যই যাত্রীরা এ বিষয়ে সুবিধা সুযোগ সুবিধা পাবেন, এই আশাই করা যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।